আজলামু রিজসুম মিন আমালিশ শাইতান ফাজতানিবুহু লাআল্লাকুম তুফলিহুন। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। রব্বি জিদনি ইলমা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। সমস্ত প্রশংসা, গুণগান ও গুণকীর্তন সেই নিখিল বিশ্বের একমাত্র প্রতিপালক আমাদের রব, আমাদের সৃষ্টিকর্তা, আমাদের আইনদাতা ও বিধানদাতা সেই মহান রব্বুল আলামিনের দরবারে আমরা শুকরিয়া জ্ঞাপন করি। প্রত্যেকে বলুন আলহামদুলিল্লাহ। তারপরে পরেই বিশ্ব বিশ্রুত, বিশ্ব বরেণ্য, বিশ্ব ভ্রাতৃত্বের অগ্রদূত, বিশ্ব জনদরদি নেতা, স্বাধীনতার সনদদাতা, আদর্শ রাষ্ট্রের প্রতিষ্ঠাতা সৈয়দুল মুরসালিন, খাতেমুন নবীন, রহমাতাল লিল আলামিন, মক্কার দুলা আলামিন আল্লাহ হযরত মুহাম্মদ মুস্তাফা আহমদ মুজতবা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর শত সহস্র দরুদ এবং শান্তির ধারা বর্ষিত হোক। প্রত্যেকে বলুন আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। উপস্থিত আজকের ঈদগাহের মুসল্লিবর্গ, আমি আপনাদের সামনে পবিত্র কোরআনের সূরা মাইদার 90 নম্বর আয়াত পাঠ করেছি। উক্ত আয়াতকে সামনে রেখে অল্প সময়ের মধ্যে কোরআন সুন্নাহর আলোকে এবং বর্তমান পরিস্থিতির উপরে কিছু আলোচনা রাখবো ইনশাআল্লাহ। মা তৌফিক ইল্লা বিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে বিশ্বাসীরা যারা আমার প্রতি ঈমান এনেছো, আমাকে বিশ্বাস করেছো, ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়ান আনসাবু ওয়াল আজলামু রিজসুম মিন আমালিশ শাইতান ফাজতানিবুহু লাআল্লাকুম তুফলিহুন। নিশ্চয় মদ, জুয়া, লটারি, প্রতিমা ও ভাগ্য নির্ধারক স্বর অর্থাৎ তীর, ভাগ্য যে নির্ধারণ করা হয়, এগুলা সম্পূর্ণটাই শয়তানের কাজ, শয়তানের আমল। তোমরা এটা থেকে বেঁচে থাকো, যদি বেঁচে থাকো তাহলেই তোমরা সফল কাম হতে পারবে। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের মধ্যে দিয়ে বোঝাতে চাইছেন যে মদ, জুয়া, লটারি এবং বিভিন্ন ধরনের শিরক, যত ধরনের শিরক আছে সমস্ত শিরক এবং ভাগ্য নির্ধারণ করা সেটাও শিরক, এই সমস্ত শিরক থেকে আমাদেরকে বেঁচে থাকতে হবে।
আর মদ হচ্ছে সব পাপের বড় পাপ এবং সব পাপের মা বলা হয় মদকে। মদ যখন খেয়ে নেয় কোনো মানুষ, তখন সে কোনটা স্ত্রী আর কোনটা মা, কোনটা বোন কিছুই বিবেচনা করতে পারে না। সেই জন্য মদ হচ্ছে সমস্ত পাপের মা, সমস্ত পাপের বড় পাপ। তো আমাদেরকে এই সমস্ত জিনিসগুলা যেগুলা কোরআন ডাইরেক্ট নিষেধ করেছে, সেই জিনিসগুলা থেকে বেঁচে থাকতে হবে। আগের যুগে আমরা দেখতাম লটারি, বিভিন্নভাবে লটারি খেলা হতো, লটারি এখনো আছে। তারপরে জুয়া দেখতাম, তাসের মাধ্যমে জুয়া খেলা হতো। তো এই জুয়া কিন্তু এখন কমে গেছে। এখন বিভিন্ন ধরনের টেকনোলজির যত উন্নতি ঘটছে, জুয়া খেলার নিয়ম পদ্ধতিও উন্নতি হচ্ছে। এবং এই জুয়ার মধ্যে এই সমস্ত যে সিস্টেম আছে, তার মধ্যে সুদ আছে, জুয়া আছে, বিভিন্ন ধরনের জিনিস আছে। তো এইগুলা থেকে আমাদেরকে বেঁচে থাকতে হবে। সুদ একটা মারাত্মক অপরাধ। আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাকারার 275 নম্বর আয়াতে বলছেন, ওয়া আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামা রিবা। আল্লাহ রাব্বুল আলামিন সুদকে হারাম করেছেন আর ব্যবসাকে হালাল করেছেন। এই আয়াতের আগের অংশে আল্লাহ বলছেন, যারা সুদ খায় তাদেরকে সেইভাবে কিয়ামতের মাঠে তোলানো হবে যে শয়তান মানে দাগা দিলে যা হয়, শয়তান কারো উপরে প্রভাব বিস্তার করলে যেটা হয়, সেই রকম অবস্থায় সে মাতাল হয়ে উঠবে। কারণ কি, তারা বলতে থাকে সুদ তো ব্যবসার মতোই, এটাও তো একটা ব্যবসা, তারা এটা মনে করে এবং তারা বলে। অথচ আল্লাহ সুদকে স্পষ্টভাবে হারাম করেছেন এবং ব্যবসাকে হালাল করেছেন। ভাই বোনরা আমার, আজকে ব্যবসার নামে নানান ধরনের সুদ আমাদের সমাজে প্রচলিত আছে। দেখবেন অনেকে সোনার দোকানে টাকা জমায়, প্রতি মাসে 5,000 5,000 5,000 করে, নাহলে 10,000 10,000 20,000 20,000 করে জমিয়ে শেষের মাসে ওই 20,000 টাকা যেটা জমানো হলো তার মানে কিছু পার্সেন্টেজ দিল, মানে ওই 20,000 টাকার মোটামুটি ধরেন 10,000 টাকা বা কিছু একটা পার্সেন্টেজ মানে এক্সট্রা দিল আর কি। দিয়ে আপনার 12 মাসে 1 লক্ষ বা 2,40,000 যাই হলো, তার সাথে আরো এক্সট্রা 20,000 দিয়ে আপনি ওই টাকাটা দিয়ে সোনা কিনলেন, এটা হারাম। এক্সট্রা যেটা আপনাকে দেওয়া হলো সেটা হারাম। এ ধরনের অনেকেই করে, আমাদের কাছে জিজ্ঞেস করতে আসে, এগুলা থেকে বেঁচে থাকতে হবে। তারপরে নানান ধরনের এখন যে এই মোবাইলের মাধ্যমে সুদ এবং জুয়া এটা চলছে বিভিন্ন রকমের। এই ফেতনার যুগে মানুষ যত শিক্ষিত হচ্ছে তত বিভ্রান্ত হয়ে যাচ্ছে। শেয়ার মার্কেট থেকে শুরু করে শেয়ার মার্কেটের নামে অনেক জালিয়াতি সংস্থা বের হয়েছে, সেটা মনে হবে শেয়ার মার্কেট, কিন্তু শেয়ার মার্কেট না, সেখানেও ঢপবাজি, জালিয়াতি। তারপরে এখন এই যে টেজার এনএফটি, তারপরে আরো বিভিন্ন রকমের ডিজিটাল কারেন্সি, আপনার ইউবিট কয়েন, তারপরে ক্রিপ্টো কারেন্সি, গোপন মুদ্রা, বিভিন্ন রকমের এই যে জিনিসগুলা, এগুলো সম্পূর্ণ জুয়া এবং সুদ, জুয়া এবং সুদ, এগুলো 100% হারাম। এখানে হালালের কোনো ধরনের সুযোগ নেই, অথচ ব্যাপক পরিমাণে যুব সমাজের মধ্যে লিপ্ত হয়ে আছে। আজকে সারা পৃথিবীতে মুসলমানদের অবস্থা খুব খারাপ জায়গায়, সেখানে এরা লিপ্ত হয়ে আছে এই সমস্ত জুয়ার মধ্যে, এবং এরা কখনোই কোনো কাজ করবে না। এই যুব সমাজ, এই আগামী প্রজন্ম, এরা ধ্বংস হয়ে যাবে। তার কারণ দিনে হাজার হাজার লাখ লাখ টাকা যদি ইনকাম করা যায় কিছু না করে মোবাইল ঘেঁটে, তাহলে কাজ কেন করবে? এতে কি হয়, 10টা লোক উপকৃত হলে 100টা লোক ক্ষতিগ্রস্ত হয়। তার কারণ এরা তো কোনো ইনকাম করে ব্যবসা করে টাকা দেয় না, একজনের টাকা আরেকজনকে দেয়, আরেকজনের টাকা আরেকজনকে দেয়। এইভাবে তাদের অ্যাকাউন্টে যখন প্রচুর টাকা আসে তখন তারা চিটিংবাজি করে পালিয়ে যায়। এটাই সিস্টেম। এই সমস্ত চিটিংবাজি থেকে আপনি দেখুন, অমুসলিম এলাকায় দেখুন ওরা কেউ করে না। পরিচালনা করছে কারা? দেখুন গা ইহুদি খ্রিস্টানরা, তারা কিন্তু এসব করে না। যারা মোবাইল তৈরি করেছে, অ্যাপস তৈরি করেছে, গেম তৈরি করেছে, ফেসবুক তৈরি করেছে, আপনার ইউটিউব তৈরি করেছে, তারা কিন্তু এতে মেতে নাই, তারা তাদের কাজ করে যাচ্ছে। ভাই বন্ধুরা আমার, আমাদেরকে বুঝতে হবে যে এই সমস্ত যে কাজগুলো আমরা করছি সেটা আমরা কতটা ঠিক করছি। আমাদের গার্জেনদেরকে সচেতন হতে হবে, সন্তানদেরকে কাজের প্রতি উদ্বুদ্ধ করতে হবে। এটা যদি আমরা না করতে পারি তাহলে আমাদের পরবর্তী যে জেনারেশন, পরবর্তী যে প্রজন্ম, সেটা ধ্বংস হবে, এতে কোনোই সন্দেহ নাই। তারপরে শেয়ার মার্কেটের ব্যাপারে একটা কথা বলে রাখি, শেয়ার মার্কেট মানে যেটা ফাউন্ডেশন, শেয়ার ইসলামে হালাল, তবে আপনি যাদেরকে দিচ্ছেন টাকাটা তারা কতটা সৎ আপনাকে দেখতে হবে, নাহলে আপনার টাকা মারা যেতে পারে।
ফলে অধিকাংশ ওলামারা মনে করেন শেয়ার মার্কেট হালাল, যেমন বৈধ যে শেয়ারগুলো আছে, অ্যামারন, ব্যাটারি, টাটা মোটর, এরকম অনেক আছে, আপনারা সার্চ করে দেখতে পাবেন। তো এই ধরনের শেয়ারগুলো হালাল, তবুও আপনি যার হাতে টাকাটা দিচ্ছেন সে কতটা সৎ, কি সে কতটা আপনাকে টাকাটা ফিরিয়ে দেবে, এটা প্রশ্নের মুখে। তার কারণ আমাদেরকে বুঝতে হবে এর মধ্যেও বড় বড় স্ক্যাম চলে শেয়ার মার্কেটের মধ্যে, এবং যারা এটাকে পরিচালনা করে তারা ইচ্ছাকৃতভাবে এটাকে বাড়াতে পারে, কমাতে পারে শেয়ার সূচক। ভাই বন্ধুরা আমার, আর একটা তথ্য আপনাদের সামনে দিয়ে রাখি। একটা বিখ্যাত বই, বইটার নাম হচ্ছে পুঁজিবাদ ও তারপর পণ্য উৎপাদনের উত্থান পতন। লিখেছেন কে? জর্জ টমসন। তিনি একজন বিখ্যাত ব্যক্তিত্ব। তিনি কমিউনিস্ট পার্টি অফ গ্রেট ব্রিটেনের তিনি সদস্য ছিলেন এবং বার্মিংহাম যে ইউনিভার্সিটি আছে সেই ইউনিভার্সিটির তিনি একজন অধ্যাপক ছিলেন, প্রফেসর। তো তিনি এই বইয়ের মধ্যে কিভাবে পুঁজিবাদের উত্থান হয়েছে এবং পুঁজিবাদ কিভাবে গরিব মানুষের টাকা কেড়ে নেয়, শোষণ করে নেয়, সমস্ত কিছু এই বইয়ের মধ্যে বর্ণনা করা হয়েছে। আপনারা যারা এই সমস্ত কাজগুলো করছেন ওই বইটা একটু পড়ে নেবেন, তাহলে বুঝতে পারবেন। দ্বিতীয়ত আমাদেরকে আরো বুঝতে হবে যে এই সমস্ত জিনিসগুলা যদি অতই ভালো হবে, এই টিজার এনএফটি বা এসব কিছু, তাহলে আমাদের দেশে বড় বড় ব্যবসায়ী আছে, তারা ব্যবসা না করে ওই সমস্ত কাজে টাকা লাগাতেন, কিন্তু তারা সেটা করেন না। তার কারণ তারা ভালোভাবে জানেন এর কোনো ভবিষ্যৎ নাই। আমরা চেষ্টা করব এই সমস্ত দিক থেকে বেঁচে থাকা। আজকে যুব সমাজের যে অবক্ষয়, এই যুব সমাজের অবক্ষয়ের মেন কারণ হচ্ছে শিক্ষা নাই। শিক্ষা থেকে আমরা দূরে। যে শিক্ষার কথা ইসলাম বারবার বলেছে, সেই শিক্ষা থেকে আমরা অনেক দূরে চলে গেছি। আজকে দেখুন সারা পৃথিবীতে আমরা যখন ইসরায়েল যখন প্যালেস্টাইনের উপরে বোম ব্লাস্ট করে, আলেমরা ফতোয়া দিতে শুরু করে কোকা কোলা খাওয়া যাবে না, পেপসি খাওয়া যাবে না। আরে সারা পৃথিবীর মুসলমানদের তো একটা কোকা কোলা তৈরি করার ক্ষমতা নাই, পেপসি তৈরি করার ক্ষমতা নাই, তো কি করবে? কদিন পরে যখন শান্ত হয়ে যাবে আবার খেতে বাধ্য, বিকল্প তো কিছু নাই। আল্লাহ রসুল সুদ হারাম করেছিলেন, বিকল্প তিনি যাকাত ব্যবস্থা তৈরি করেছিলেন, যাকাত ফান্ড তৈরি করেছিলেন। আপনি সুদের বিরুদ্ধে ফতোয়া দিবেন, যাকাত ফান্ড তৈরি করে তারপরে ফতোয়া আপনাকে দিতে হবে। কিন্তু সারা মুসলিম বিশ্বে মুসলমানদের কিছু নাই। যত টেকনোলজি, যত কিছু, সৌদি আরবে একটা তেল শোধনাগার পর্যন্ত তাদের নেই, বিদেশিরা এসে সেখানে তেল শোধন করে তারা ইচ্ছা মতো নিয়ে চলে যাচ্ছে, যেমন প্রয়োজন তেমনি তাদেরকে তাদের ইচ্ছা মতো তাদেরকে দাম দেয়। এ হচ্ছে অবস্থা।
জাতি পিছিয়ে আছে। আজকে যুব সমাজের যে সমস্যা, সেটার সবচেয়ে বড় কারণ সেটা হচ্ছে শিক্ষা না থাকার কারণে, ধর্মীয় শিক্ষা না থাকার কারণে, আজকে নারী শিক্ষা না থাকার কারণে জেনারেশন নষ্ট হয়ে যাচ্ছে। আজকে ছেলে মেয়ে তারা অবাধ মিলামেশা, প্রেম ভালোবাসা করে তারা কোথায় চলে যাচ্ছে কোনো ঠিক ঠিকানা নাই। মাকে মেরে চলে যাচ্ছে, তারপরে দুই ছেলের মা, এক ছেলের মা, সে সন্তান রেখে চলে যাচ্ছে। শিক্ষা নাই যে এটা কতটা ক্ষতিকারক। যদি ইসলামিক শিক্ষা থাকতো, ধর্মীয় শিক্ষা থাকতো, মোরাল এডুকেশন থাকতো, নৈতিকতার শিক্ষা থাকতো, তাহলে এই ধরনের কাজগুলো তারা কখনোই করত না। কিন্তু আজকে দেখুন সমাজের অবক্ষয়, এখনো পর্যন্ত এই একবিংশ শতাব্দীতে আজও পর্যন্ত মানুষকে বোঝানো যায় না যে এটা তোমার নাতনি মেয়ের মতো, এটা বোঝানো যায় না। নাতনিদেরকে গালাগালি দেয়, শালি বলে তো, নাতনিদেরকে শালি বলে, তারপরে নাতিকে শালা তাই বলে, দাদুরা এভাবে ঠাট্টা করে, ইয়ার কি করে। আল্লাহ রাসূল বলছেন হাসান হোসেন আমার ছেলের মতো, হাসান হোসেন আমার ছেলের মতো। তাহলে ছেলের ছেলে নাতি, সে ছেলে, আপনি ছেলেকে শালা কি করে বলতে পারেন? মেয়ের মেয়ে নাতি নাতনি, ছেলের মেয়ে নাতনি, সেই নাতনিকে কত বোঝানো হয় মানুষকে, এটা বলা ঠিক না, তারপরে সেই মুখে আবার বলে, মানে বিশ্বাস হয় না। সমাজে যে উপযুক্ত শিক্ষা নাই, কোরআন হাদিসের শিক্ষা না থাকার কারণে ওই ব্যক্তি এটা জানেই না যে নাতনিকে বা নাতিকে শালা শালি বলে গাল দেওয়া যাবে না, তাদেরকে ঠাট্টা করা যাবে না, তার কারণ তারা ছেলে মেয়ের মতো। আপনি আপনার মেয়েকে শালি বলতে পারবেন? আপনার ছেলেকে আপনি শালা বলতে পারবেন? কখনোই পারবেন না। তাহলে তার ছেলেকে কি করে বলতে পারবেন? এ সমস্যা আছে, সমস্যা প্রচুর, সময় কম, শোনার মানসিকতা নাই। সমস্যা কোনটা তুলে ধরবো? অসংখ্য সমস্যা, সমস্যার শেষ নাই। ভাই বন্ধুরা আমার, আমাদেরকে বেঁচে থাকতে হবে বিভিন্ন ধরনের এই ধরনের অসামাজিক কার্যকলাপ থেকে। তারপরে সারা পৃথিবীতে যে সমস্যা মুসলমানদের, আমাদের ভারতে যে সমস্যা, প্রতিদিন সমস্যা, আপনারা দেখেছেন, শুনেছেন, সারগাছিতে শিবের মানে লিঙ্গ সেখানে ভরে দেওয়া হয়েছে মসজিদের মধ্যে, এই দুদিন আগকার কথা। গতকালকে আপনার মহারাষ্ট্রে একটা মসজিদে বিস্ফোরণ করা হয়েছে। এইরকম ভাবে এই যে মালদা মথুয়াবাড়ি না মথুয়াবাড়ি সম্ভবত জায়গাটার নাম, সেখানে বিভিন্ন ভাবে এরকম চলছে। এই যে উস্কানি গোটা দেশব্যাপী চলছে, এতে আপনার ভূমিকা কি? অযথা প্ররোচনায় কান দেবেন না, অযথা ঝামেলা সৃষ্টি করার চেষ্টা করবেন না। কোনো সমস্যা হলে এলাকায় সরাসরি প্রশাসনকে খবর দিবেন। আমাদের প্রশাসনের প্রতি যথেষ্ট ভরসা আছে।
আজকে যারা এই দেশের সূত্র বলা যায় আরএসএস বিজেপি, তারা যেন তেন প্রকারে, বিশেষ করে এখন এই 26-এর ভোটের আগে আমাদের বিশেষ করে পশ্চিমবঙ্গকে তারা টার্গেট করে নিয়েছে যে কোনো না কোনো ভাবে এখানে দাঙ্গা লাগিয়েই ছাড়বে। আপনি দেখুন একটার পর একটা লাগাতার প্রতিদিন কিছু না কিছু একটা ঘটনা ঘটছেই, হয় ট্রেনে তাকে মারা, না হয় আপনার বিভিন্ন ভাবে মানে ইফটিজিং, তারপরে মানে আল্লাহর নামে গালাগালি, নবীর নামে গালাগালি, কোরআনের নামে গালাগালি। তারপরে কদিন আগে দেখলাম একটা লিফলেট মোবাইলে ঘুরে বেড়াচ্ছিল, সারগাছির এই রাস্তায় ছড়ানো হয়েছিল, সেখানে রসুলকে গালাগালি দেওয়া হয়েছে, ইসলামকে গালাগালি দেওয়া হয়েছে। এই ধরনের জিনিস প্রতিদিন চলছে, আর আমরা মুসলমানরা ঘুমিয়ে আছি, আমরা নামাজটা পড়তে পারি না। একদিকে একটা গোষ্ঠী প্রতিনিয়ত সদা সর্বদা চেষ্টা করেই আছে যে কিভাবে একটা বিভেদ তৈরি করা যায়, কিভাবে মেরুকরণ তৈরি করা যায়, কিভাবে দেশ থেকে মুসলমানদেরকে তাড়ানো যায়, এটা চলতেই আছে, আর আমরা চুপচাপ বসে আছি। তারপরে যে মাদ্রাসা শিক্ষা, এই মাদ্রাসা শিক্ষাকে ধ্বংস করতে চাইছে, অথচ এই মাদ্রাসা শিক্ষা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময় থেকে শুরু হয়েছে, মক্তব শিক্ষা তখন থেকে শুরু হয়েছে। এই ভারতবর্ষে মাদ্রাসাতে হিন্দুরা পড়াশোনা করেছে, ঠাকুর গুরুচাঁদ মাদ্রাসার ছাত্র, রাজা রামমোহন রায় মাদ্রাসার ছাত্র, এরকম অনেকেই, বামফ্রন্টের বিখ্যাত নেতা মুজাফফর আহমেদ মাদ্রাসার ছাত্র, মৌলানা আবুল কালাম আজাদ স্বাধীন ভারতের প্রথম শিক্ষামন্ত্রী, তিনি মাদ্রাসার ছাত্র। যে মাদ্রাসাকে শ্রদ্ধা করেছে ব্রিটিশরা, সেই মাদ্রাসা বন্ধ করে দেওয়ার চক্রান্ত চলছে। কেন? আমাদেরকে বুঝতে হবে, মাদ্রাসা যদি বন্ধ হয়ে যায় তাহলে শতকরা যে 5টা লোক নামাজ পড়ছে, এই 5টা লোক আর নামাজ পড়বে না, সবাই হিন্দু হয়ে যাবে। শুধু তাই নয়, আজকে যে ওয়াকফ বিল আপনারা শুনেছেন, অনেকে হয়তো জানেন না, এসব নিয়ে তো খোঁজ রাখার আমাদের সময় নেই। ওয়াকফ হচ্ছে আল্লাহর হস্তে দান। আমাদের পূর্বপুরুষরা, বিশেষ করে হাজী মোহাম্মদ মহসিন থেকে শুরু করে আরো অনেকেই, তারা আল্লাহর রাস্তায় দান করে গেছেন মুসলিম উম্মার উপকারের জন্য, গরিব অসহায় দুস্থ মানুষের চিকিৎসার জন্য, পড়াশোনার জন্য, তাদের বিভিন্ন রকমের মানে সুবিধা অসুবিধায় যেন এই সম্পত্তি তারা কাজে লাগাতে পারে। লক্ষ লক্ষ কোটি কোটি টাকার সম্পত্তি, এই সম্পত্তি সরকার তার নিজের আয়ত্তে নিয়ে আসতে চাইছে। এবং এই বিলের মধ্যে মানে যেটা বলা হয়েছে যে এই সমস্ত সম্পত্তির উপরে ওয়াকফ বোর্ডের এবং মাদ্রাসা কমিটির, মসজিদ কমিটির কোন ধরনের এখতিয়ার থাকবে না। সরকার ইচ্ছা অনুযায়ী, ডিএম ইচ্ছা অনুযায়ী সেই সম্পত্তি ব্যবহার করতে পারবে। এটা আপনার সম্পত্তি, আপনার দাদর সম্পত্তি, আপনার পিতার সম্পত্তি যা মসজিদে মাদ্রাসায় দিয়ে গেছে, সেটাকে আপনি সহজে ছেড়ে দিবেন ভাই? দিবেন? রাজি আছেন দিতে?
মানুষ তো চুপ, মানুষ একটা মুখের কথাও বলতে পারে না, এত ভয় লাগে। বক্তব্য তো আমি করছি, ভয় তো আমার বেশি লাগার দরকার। এখানে ক্যামেরা হচ্ছে, ভিডিও হচ্ছে, এত ভয় করলে তো হবে না, সত্যটা তুলে ধরতে হবে। শুধু তাই নয়, আজকে এইভাবে এখন নাকি রিসেন্ট একটা খবর শুনছি, যদিও মানে আমি সম্পূর্ণটা মিথ্যা মনে করতে পারছি না, সত্য। মাদ্রাসার সম্পত্তি বা মসজিদের সম্পত্তি মসজিদ কর্তৃপক্ষ বা মাদ্রাসা কর্তৃপক্ষ তাদের মোতাওয়াল্লি প্রয়োজন অনুযায়ী মাদ্রাসার কাজে, মসজিদের কাজে কোনো সম্পত্তি বিক্রি করে অন্য কাজে লাগাতে পারে, সেটা সবারই সম্মতিক্রমে। কিন্তু এখন সে জমি বিক্রি হচ্ছে না, রেকর্ড হচ্ছে না। এই সমস্যাগুলা, এগুলো তো আইনে এইভাবে বলা হয়নি। আইনে বলা হয়েছে যদি মসজিদ কমিটি বা মাদ্রাসা কমিটি মনে করে যে এই জমিটা বিক্রি করে মাদ্রাসার বিল্ডিং এর কাজ করবো, সে করতে পারে। কিন্তু আপনারা খোঁজ নিয়ে দেখবেন রেকর্ড হচ্ছে না, বিক্রি হচ্ছে না। এই যে সমস্যাগুলো তৈরি হচ্ছে, আমরা কি ঘুমিয়ে থাকবো? আমরা ন্যূনতম নামাজটা পড়বো না? আমাদের কি করণীয়, আমাদের কি করা উচিত, আমরা কি একবারও ভাববো না? ভাই বন্ধুরা আমার, একটু ভালো করে ভাববেন। তারপরে এই যে প্যালেস্টাইন ইস্যু, এই ইস্যু নিয়ে আজকে সারা পৃথিবী কিভাবে নীরব দর্শকের মতো দেখছে। দেখুন, সেখানে মানুষের খাবার নেই, পানি নেই, ওষুধ নেই, হাসপাতালে বোম মারা হয়েছে। যারা মানবতার কথা বলছে, মানবতা কোথায়? মানবতা কোথায়? আজকে গুড়িয়ে দেওয়া হচ্ছে হসপিটালকে, বড় বড় বিল্ডিংকে গুড়িয়ে দেওয়া হচ্ছে, নারী শিশুদেরকে হত্যা করা হচ্ছে। এইরকম একটা সিচুয়েশনে 57টা মুসলিম দেশ, মুসলিম রাষ্ট্রপ্রধান তারা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে, তাদের কিছুই করার নেই। ভাই বন্ধুরা আমার, একটু ভাবতে হবে এই সিচুয়েশনে মুসলমানদের করার কি কি কর্তব্য। মুসলমানদের, আমাদের বিশেষ করে অন্তত আমাদের যেমন কিছু করার হাত নেই, তাদের জন্য আমরা অন্তত দোয়া করতে পারি, যেন তাদের জন্য আমরা অন্তর খুলে তাহাজ্জুদের টাইমে অন্তত দোয়াটা করি। আর তো আমরা বেশি কিছু করতে পারবো না। ভাই বন্ধুরা আমার, এটা আপনারা খেয়াল রাখবেন। আজকে সারা পৃথিবীতে মুসলমানরা যে মার খাচ্ছে, লাঞ্ছিত হচ্ছে, পদদলিত হচ্ছে, তার পিছনে একটাই কারণ, সেটা হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনের সূরা বাকারার 85 নম্বর আয়াতে বলছেন, আফা তুমিনুনা বিবাজিল কিতাব ওয়া তাকফুরুনা বিবাজ, তোমরা কি কিতাবের কিছু অংশকে গ্রহণ করবে এবং কিছুকে ছেড়ে দেবে? যদি তোমরা এরকম করো, পরের অংশে আল্লাহ বলছেন, তাহলে তোমাদের পৃথিবীতে হবে লাঞ্ছনা এবং পরকালে তোমাদেরকে কঠিন জাহান্নামের দিকে নিক্ষেপিত করা হবে। যাই হোক, আমি শেষের বেলায় একটা কথা বলেই শেষ করব, সেটা হচ্ছে যদি এই পৃথিবীতে কোনো মানুষ উন্নতি করতে চায় তাহলে তাকে চারটে জিনিস মনে রাখতে হবে। চারটে জিনিস মাদলির মতো তাবিজ, বুঝেন তো, তাবিজের মতো গায়ে বা শরীরে বা মনে সব সময় জপ করতে হবে, সব সময় মনে রাখতে হবে যে এই চারটে জিনিস আমাদেরকে করতে হবে। এই চারটে জিনিস যদি আমরা করতে পারি তাহলে আমরা সফল কাম হতে পারবো। খুব গুরুত্বপূর্ণ, ভালো করে মন দিয়ে শুনবেন। তার মধ্যে এক নম্বর হচ্ছে পড়া।
আপনি যে ক্যাটাগরির মানুষ হন না কেন, আপনাকে পড়তেই হবে, পড়তেই হবে। পৃথিবীর যারা বড় বড় ব্যক্তি তারা পড়াশোনা করে। তারপরে আপনার এই যে বিল গেটস, মাইক্রোসফটের যিনি প্রতিষ্ঠাতা, তিনি প্রতি সপ্তাহে একটা করে নতুন বই পড়েন। প্রতি সপ্তাহে যারা এই মোবাইল তৈরি করেছে, কম্পিউটারের বিভিন্ন সফটওয়্যার তৈরি করেছে, তারা প্রতিদিন বই পড়ে। আর আপনি মোবাইল নিয়ে পড়ে থাকেন, ফেসবুক নিয়ে পড়ে থাকেন, ইউটিউব নিয়ে পড়ে থাকেন। বিল গেটস প্রতি সপ্তাহে একটা করে নতুন বই পড়েন। মার্ক জুকারবার্গ, যিনি ফেসবুকের প্রতিষ্ঠাতা, তিনি প্রতি 15 দিন অন্তর অন্তর একটা করে নতুন বই পড়েন। আপনি যে ক্যাটাগরির মানুষ হন না কেন, আপনাকে বই পড়তেই হবে, এতে কোনো ধরনের ছাড় নেই। যদি জীবনে উন্নতি করতে চান তাহলে বই পড়া হচ্ছে অপরিহার্য। এক নম্বর গেল। দ্বিতীয় নম্বর হচ্ছে প্রশিক্ষণ গ্রহণ। প্রশিক্ষণ গ্রহণ, বক্তব্য শোনা, খুতবা শোনা, কোনো টিচারের বক্তব্য শোনা, এটা খুবই গুরুত্বপূর্ণ। কেন? একটা বই আপনারা যখন পড়বেন সেই বইটা পড়তে অনেক সময় লাগবে, কিন্তু আমি আজকে যে বক্তব্যটা দিচ্ছি এই বক্তব্য অনেক বই পড়তে হয়েছে, অনেক অনলাইন ঘাঁটতে হয়েছে, অনেক আপনাকে বিভিন্ন রকমের গবেষণা করে তবেই কথাটা বলতে হচ্ছে। ফলে প্রশিক্ষণ গ্রহণ করা এটা একটা বই পড়ার চেয়ে বেশি বেশি উত্তম, বেশি ভালো। ফলে কেউ কোনো বক্তব্য যদি রাখে, আমরা খুতবায় কথা শুনতে আমাদের মন চায় না, ঘুমিয়ে যায়, জালসায় আমরা শুনতে ভালো লাগে না। এই প্রশিক্ষণ গ্রহণটা আপনারা করবেন। তৃতীয় নম্বর হচ্ছে দেশ ভ্রমণ। যে কোনো আমাদের নিজের দেশে হতে পারে, বিদেশে হতে পারে, ভ্রমণ করবেন। উসিরু ফিল আরজ, কোরআনে বলা হয়েছে তোমরা জমিনে ছড়িয়ে পড়ো। যদি জমিনে ছড়িয়ে পড়েন তাহলে আপনার ঈমান বৃদ্ধি হবে, অনেক ধরনের আপনার জ্ঞান আসবে। আপনি যখন চলে যাবেন মক্কা মদিনায়, দেখবেন যে আবু জেহেলও ছিল, আল্লাহ রসুলও ছিল, তাদের কি ইতিহাস আপনি জানতে পারবেন, আপনার মনটা নরম হয়ে যাবে। আপনি বেশি দূর যদি সামর্থ্য না থাকে আপনি লালবাগ চলে যাবেন, হাজারদুয়ারি দেখবেন, দেখবেন যাদের দাপটে গোটা বাংলা কেঁপেছে, আজকে তারা কোথায়, তাদের নাম নেওয়ার মতো কেউ নেই। আপনাকেও মনে হবে আমিও কবে চলে যাব, আমিও এই পৃথিবীতে বেঁচে থাকতে আসিনি। ভাই বন্ধুরা আমার এটা মনে হবে। সেই জন্য দেশ ভ্রমণ বই পড়া এবং প্রশিক্ষণ গ্রহণের চেয়েও বেশি ভালো, তার কারণ এটা প্র্যাকটিক্যাল জ্ঞান অর্জন হয়। চতুর্থ নাম্বার হচ্ছে ভালো বন্ধু নির্বাচন। সঙ্গ দোষে লোহা ভাসে। যদি বন্ধু খারাপ হয় আপনার সন্তান খারাপ হবে। ফলে গার্জেনদেরকে আমি অনুরোধ করব যে ভালো বন্ধুর সঙ্গে আপনার সন্তানকে মিশতে দিবেন, খারাপ বন্ধুর কাছ থেকে ফিরিয়ে আনার চেষ্টা করবেন। আল্লাহ রসুল এক হাদিসের মধ্যে বলছেন যে ভালো বন্ধুর সাথে চলার একটা উদাহরণ দিতে গিয়ে তিনি বলেছেন যে আতর বিক্রেতা এবং কামারের ঘটনা তিনি উল্লেখ করেছেন যে যদি আপনি আতরওয়ালার কাছে থাকেন তাহলে আতরওয়ালা যদি আতর আপনাকে নাও দেয় তাহলে আপনি যে সেন্ট পাবেন তা দিয়েই আপনি মানে খুশবু আপনি নিতে পারবেন বা আপনাকে ভালো লাগবে, প্রশান্তি আসবে মনের মধ্যে। আর যদি আপনি কামারের কাছে বসেন তাহলে কামার আপনাকে যদি আগুন দিয়ে পুড়িয়েও না দেয় তাহলে হয় আপনার কাপড় পুড়ে যেতে পারে আগুন দিয়ে, আর না হয় তার ধোঁয়া আপনাকে বিরক্ত করে তুলবে, বীতশ্রদ্ধ করে তুলবে, তারপরে আপনি বিরক্ত ফিল করবেন সেই কামারের ধোঁয়ার কারণে। তো ভালো বন্ধু হচ্ছে আতরওয়ালার মতো, আর খারাপ বন্ধু হচ্ছে ওই কামারের মতো। তো ভাই বন্ধুরা আমার, যে কথা কটা বললাম চেষ্টা করবেন একটু মেনে চলার, এতে আমার কোনো স্বার্থ হবে না। আমি যে জায়গায় আছি আল্লাহ আমাকে সে জায়গায় হয়তো রাখবে, এটা আমার দায়িত্ব মনে করে আমি বলছি। কিন্তু আপনি যদি এই কথাগুলো মেনে চলেন, আপনার ইহলৌকিক জীবন এবং পারলৌকিক জীবনে আপনার কল্যাণ হবে। আর শেষের বেলায় আর একটা কথা বলি, আমরা দীর্ঘ এক মাস ধরে রোজা সিয়ামব্রত পালন করলাম, আমরা বাকি 11টা মাস যেন সেইভাবে আমরা নামাজ পড়তে পারি, রোজা রাখতে পারি, বিভিন্ন নফল রোজা আমরা চেষ্টা করব ভালোভাবে। এই পৃথিবীতে চিরদিন কোনো মানুষ থাকতে আসেনি, কেউ থাকবেও না। আকস্মিক মৃত্যু হয়ে যাচ্ছে, দেখছেন না, হট করে মানুষ মারা যাচ্ছে, অ্যাক্সিডেন্টে মারা যাচ্ছে, স্ট্রোকে মারা যাচ্ছে, হার্ট অ্যাটাক হয়ে যাচ্ছে, এত সমস্যা, এত কিছু আমরা দেখছি। আমার ভাই চলে গেল, বাপ চলে গেল, স্ত্রী চলে গেল, তারপরে আমাদেরকে এগুলা থেকে শিক্ষা অর্জন করতে হবে। ভাই বন্ধুরা আমার, শেষের বেলায় দোয়া করি, আল্লাহ তুমি আমাদের রোজাকে তুমি কবুল করে নাও। যারা আমরা রোজা রাখতে পারিনি, আগামী দিন যেন রোজা রাখতে পারি, আল্লাহ তুমি আমাদেরকে সে তৌফিক দান করো। বলুন আল্লাহুম্মা আমিন। আর একটা কথা শেষের বেলায় বলে দিই, এই রাস্তা দিয়ে আসছিলাম, এখানে দুটো কড়াইয়ের গাছ কেটে ফেলেছে। মানুষ তো কারো ক্ষতি করবে না, কারো জমির পাশেও নাই, রাস্তার ধারে লাগানো আছে। এগুলা কেন করবেন? আল্লাহ রসুল গাছ লাগানোকে এত গুরুত্ব দিয়েছেন। আল্লাহ রসুল বলছেন কিয়ামত ঘোষিত হয়ে গেছে, তোমার কাছে খবর চলে এসেছে যে কিয়ামত ঘোষিত হয়ে গেছে, তোমার হাতে যদি একটা চারা গাছ থাকে সেটা লাগিয়ে দাও। গাছ লাগানোর গুরুত্ব কতটা ইসলামে, অথচ আপনি গাছটা একটা তৈরি গাছ তাকে কেটে ফেলছেন। এই গাছটাকে রক্ষণাবেক্ষণ করার দায়িত্ব তো আপনার। খবরদার সম্পদ নষ্ট করবেন না, সে গাছ হোক যে কোনো জিনিস হোক, যেটা সম্পদ সেটা নষ্ট করবেন না। গাছের প্রয়োজনীয়তা যদি থাকে তাহলে সেটা পরামর্শ করে উপযুক্ত গাছকে কাটা যেতে পারে, কিন্তু অযথা অপ্রয়োজনীয় কোনো গাছ কাটা উচিত নয়। শেষের বেলায় আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ তুমি আমাদের রোজাকে কবুল করে নাও, আমাদেরকে ঈমান আমান আমাদের বাড়িয়ে দাও, যাতে আমরা বাকি 11 মাস ইমানদার হয়ে পৃথিবীতে বেঁচে থাকতে পারি। আর সারা পৃথিবীতে যারা নির্যাতিত, নিষ্পেষিত, অত্যাচারিত, নিপীড়িত, বিশেষ করে ফিলিস্তিনের ছোট ছোট মা বোন শিশু, যাদেরকে দেখে কান্না আসছে, মোবাইলে চোখ রাখতে পারা যাচ্ছে না, আল্লাহ তুমি তাদেরকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করো এবং তাদেরকে জান্নাত, যারা শহীদ হয়ে গেছেন তাদেরকে জান্নাতুল ফেরদাউস দান করো এবং তাদেরকে উদ্ধার করার জন্য একজন উপযুক্ত নেতা তুমি ব্যবস্থা করে দাও, খালিদ বিন ওয়ালিদের মতো, হযরত উমরের মতো, আলীর মতো, তারিক বিন জিয়াদের মতো, মোহাম্মদ বিন কাসিমের মতো উল্লেখযোগ্য উপযুক্ত নেতা তাদের জন্য পাঠাও, যারা এই সমস্যা থেকে তাদেরকে উত্তরণ করবে, এই সমস্যা থেকে তাদেরকে বাঁচাবে। মুসলিম বিশ্বের এই নেতারা পারছে না। আল্লাহর কাছে আমরা এই প্রার্থনা করি, আল্লাহ তুমি আমাদের প্রার্থনাকে কবুল করো।
এই বলে এই দাবি এবং দোয়া রেখে আপনাদেরকে বাকি 11টা মাস নামাজের দাওয়াত দিয়ে, বিশেষ করে আপনারা নামাজটা পড়ুন, অন্য যা করছেন করুন, আপাতত নামাজটা ধরুন। আস্তে আস্তে নামাজই আপনাকে সমস্ত খারাপ কাজ থেকে ফিরিয়ে আনবে। আল্লাহ যেন আমাদেরকে প্রত্যেককে বোঝার তৌফিক দান করেন। বলুন আল্লাহুম্মা আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আন লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।